আজকে বানিয়ে নেবো ফ্রায়েড রাইস আর আলু ভাজা। ফ্রায়েড রাইসটা ঘরোয়া সবজি দিয়ে খুব অল্প কিছু দিয়ে আমি এই ফ্রায়েড রাইসটা বানাবো। তাই কীভাবে বানাবো আপনারা দেখবেন, আর কাজটা খুব সহজও হবে আর তাড়াতাড়িও রান্না হবে। কেন রোজার মাস, দুপুরবেলা রান্না করতে খুবই বিরক্ত, কিন্তু আমার ছেলে রোজা রাখিনি আজকে, তাই রবিবার হিসাবে একটু ভালো খাবার খেতে চাই, তাই এটাই বানিয়ে দিলাম। আমার কাছে এটা খুব সহজ মনে হলো। ঘরে তো এখন শীতের সবজি সবই থাকে, তাই কীভাবে বানাচ্ছি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। আর ভিডিওটা দেখে ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটা শুরু করি। ফ্রায়েড রাইসটা বানাবার জন্য আমি ঘি দিয়েছি, ঘি আর একটু সাদা তেল দিয়ে পেঁয়াজটাকে ভাজছি। তাতে দিয়েছি কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ আর একটা দারচিনি। ভাতটা আগে করে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভাতটা হয়ে গেছে। ভাতটাকে ফ্যানটা ঝরিয়ে রেখে দিয়েছি ফ্রায়েড রাইসের ভাতের জন্য। এবারে এর ওপর দিয়ে দেবো কিছু সবজি। তার মধ্যে নিয়েছি কয়েক টুকরো গাজর আর বিনস, এগুলোকেও একটু ভেজে নেব। বিনস নয়, মটরশুঁটি, আমি ভুলে বিনস বলে ফেলছি, বিনস দিইনি। মটরশুঁটি তো উঠে যাচ্ছে, ওই জন্য আমার ছেলের জন্য একটু বানিয়ে দিচ্ছি। রোজার মাসে অল্প টাইমের মধ্যে একটা রেসিপি, তাই ফ্রায়েড রাইসটাই বানাচ্ছি আজকে। গাজরটাকে আর মটরশুঁটিটাকে একটু ভেজে নেব ঘিয়ের সঙ্গে ভালো করে। মটরশুঁটি আর গাজরটা খুব ভালো করে একটু ভাজা হয়ে গেছে। এবারে এর উপরে দিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদামটাকেও আমি একটু হালকা করে ভেজে নেব। গ্যাসটা কিন্তু কমে রেখেছি, আস্তে দিয়ে ভাজছি যাতে খুব তাড়াতাড়ি পুড়ে না যায়, ভিতর দিয়ে সিদ্ধও হবে, ভালো করে ভাজাটাও হবে। কাজু বাদামটাকেও একটু ভাজতে থাকবো। এর ওপর দিয়ে দিলাম একটু ভাত। ভাতটাকে এবার ভেজে নেব। আরও একটু ভাত দিয়ে দিচ্ছি আমি, কেন ছেলে আর ছেলের বাবা দু প্লেট হবে এটা। দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
ভাতটাকে আস্তে আস্তে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। এবারে একটু আমি ঘি দেব, কেন নিচে লেগে যাচ্ছে, ঘি দিয়ে ভাজতে হবে। আস্তে আস্তে মাখাতে হবে। আমার তো মনে হচ্ছে ভাতটা একটু নরমও হয়ে গেছে, তাই সাবধানে মাখাচ্ছি। এবারে দিয়ে দেবো একটু গোলাপ জল, একদম অল্প। আর দিয়ে দেবো একটু কেওড়া জল। এগুলো দিয়েও মিক্স করে দেবো ভালোভাবে। এবার উপর দিয়ে দিয়ে দেবো একটু নুন, আর দিয়ে দেবো একটু চিনি। দিয়ে খুব ভালো করে নেড়ে দেবো আর একবার। আস্তে আস্তে নাড়ছি আমি, চিনিটা একটু গলে যাবে, ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। এবারে ওপর দিয়ে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে সব মিক্স করে দেবো একসঙ্গে। আমার একটু এক হাতে ক্যামেরা আছে, এক হাতে নাড়তে অসুবিধা হচ্ছে, ক্যামেরাটাকে রেখে আমি ভালো করে নেড়ে মাখিয়ে নেব। উপর দিয়ে আমি আর একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে এবার পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ফ্রায়েড রাইসের সঙ্গে থাকবে আলু ভাজা, তাই জন্য আলুগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি একটু। এদিকে কড়া বসিয়ে দিয়েছি আলু ভাজার জন্য, তেলটা গরম হয়ে গেছে খুব ভালো করে। এবারে একে একে আলুগুলোকে আমি দিয়ে দেব। খুব পাতলা পাতলা করে আলু কেটেছি। রোজার মাস, খুব তাড়াতাড়ি কাজ হবে, তাই আমার ছেলের জন্য এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি আজকে। ফ্রায়েড রাইস আর আলু ভাজা দিয়ে দুপুরের খাওয়াটা সারবে। আর পাতলা করে আলুটা খুব তাড়াতাড়ি হয়েও যাবে।
এবারে আলুগুলোকে আমি একটু ঢাকা দিয়ে ভেজে নেব। এক পিঠ উল্টে ঢাকা দিয়ে দেবো।